যে দিলাম ত্রিপুরায় গণতান্ত্রিক পদ্ধতিতে তিরিশটা পঞ্চায়েত নির্বাচন হচ্ছে তো আমরা উৎসবের যে এখানে ভোট সংগঠিত হচ্ছি আমরা সবাই মিলে মানুষ দেওয়ার জন্য এসেছেন আমি ইতিমধ্যে আমার বন্ধু গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছি এবং রাখছি যেখানে ভোট দিয়েছে এটা দীর্ঘ পঁচিশ বছর যাবৎ কংগ্রেস পরিচালিত পঞ্চায়েত যে উন্নয়নমূলক কাজ এই এলাকার মধ্যে হওয়ার কথা সেই উন্নয়নমূলক কাজ হয়নি আমি অনুরোধ করব এই পঞ্চায়েত সব সমস্ত পঞ্চায়েতের যারা ভোটাররা রয়েছেন ত্রিস্তরে গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের ভোট দিয়ে তারা যাতে জয়যুক্ত করেন এবং রাজ্য দেশ এবং এলাকার উন্নয়নের স্বার্থে তাদেরকে ভারতীয় জনতা পার্টি প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানাচ্ছে সকাল থেকে এখন পর্যন্ত পরিস্থিতি কেমন হয়েছে প্রায় তো ঘন্টা কেন এখন পর্যন্ত আমার কাছে যা খবর আছে মোটামুটি সব ঠিকঠাকই আছে আমাদের গণ্ডগর ব্লকে সবগুলো আসন নির্বাচন হচ্ছে এবং ঠিকঠাকই আছে মানুষ প্রস্তুতি নিচ্ছেন সবের মাঝে ভোট দেওয়ার জন্য এবং আমরা আশাবাদী যেখানে মানুষ উন্নয়নের পক্ষেই ভোট দেবেন গুরুনগর ব্লক এলাকায় যে কুড়িটি গ্রাম পঞ্চায়েত রয়েছে কেমন আশা করতে পারেন গুরুনগর ব্লক এলাকার মধ্যে যে কুড়িটি পঞ্চায়েত রয়েছে দুই হাজার উনিশের নির্বাচনে আমরা দশটিতে নটিতে জিতেছিলাম কংগ্রেস দশটিতে এবং একটাতে ত্রিশঙ্ক হয়েছিল এবছর আমরা আশা করছি অন্তত সতেরোটা পঞ্চায়েত আমরা সতেরো থেকে আঠারোটা পঞ্চায়েত আমরা পুরুষদের পাশাপাশি মহিলাদের ভোটদানে কি কি বলবেন মহিলারা বেশি সংখ্যায় মহিলারা উপস্থিত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন লাইনের মধ্যে প্রচুর সংখ্যক মহিলারা লাইনের মধ্যে উপস্থিত হচ্ছেন এবং পুরুষ মহিলা সব মানুষই গ্রাম পঞ্চায়েত নিজেদের গ্রামীণ সরকার তৈরির নির্বাচন আমার বিশ্বাস যে প্রত্যেকটা মানুষই আসবেন এবং তাদের মোটাধিকার প্রয়োগ করবেন ভোটের অধিকার প্রয়োগ করবেন আপনি নিজেই মাত্র বললেন যে এই নূরপুর গ্রাম পঞ্চায়েত পঁচিশ বছর ধরে কংগ্রেস দলের অধীনে রয়েছে মূলত কোন বিষয়গুলি তাগিদে মানুষ বিজেপিকে ভোট দেবে দেখুন এখানের মধ্যে সরকারি যে আবাসনগুলো হচ্ছে প্রধানমন্ত্রীর আবাসন যোজনা যারা যেটা তো প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে এখানে দেখাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে স্বজন পোষণ যেমন হয়েছে তেমনিও এখানে বিভিন্ন জায়গাতে মানুষ অভিযোগ করছেন যে এখানে মানুষের কাছ থেকে কমিশন টমিশন এগুলো না হচ্ছে দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে যে ডেভেলপমেন্ট এই পঞ্চায়েত দু দুবার মডেল ভিলেজ হয়েছিল কিন্তু সেই নির্দিকে কোনো মডেল ডেভেলপমেন্ট এই পঞ্চায়েতের মধ্যে হয়নি তো আমরা এবার প্রতিশ্রুতি দিয়েছি মানুষকে বলেছি যে আমাদের পঞ্চায়েত যদি হয় পঁচিশ বছর দেখেছেন পাঁচ বছরের জন্য পঞ্চায়েত দেখুন আপনারা আমরা একানহার মধ্যে আমরা এর পঁচিশ বছরের যদি পাঁচ বছরে বেশি ডেভেলপমেন্ট কাজ না করতে পারতে পরে নির্বাচনে আমরা পাল্টে দিতে পারবেন এই অধিকার তো গণতান্ত্রিক পদ্ধতিতে আপনাদের রয়েছে এই কথাগুলো আমরা বলছি আমরা বলি প্রত্যেকটা একাধিক বাড়ির যে রাস্তাগুলো রয়েছে প্রত্যেকটা বাড়ির রাস্তা আমরা সিসি রোড করে দেবো